আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশ ভৌগোলিক জায়গা থেকে উল্লেখযোগ্য একটা পয়েন্ট হওয়ার কারণে বাংলাদেশের গুরুত্ব বিশ্বের দরবারে অনেক বেশি এবং বাংলাদেশের ভিতরে বিশেষ করে বর্ডার অঞ্চল হওয়াতে আমাদের ফেনীর গুরুত্বটা আরেকটু বেশি এবং যথেষ্ট হুমকির মুখে থাকে সব সময়। বাংলাদেশ চিটাং এবং ঢাকা থেকে চিটাংকে আলাদা করার জন্য সবচেয়ে মূল জায়গা যেটা, মূল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের ফেনী। অর্থাৎ ফেনীকে যদি ব্লক করে দেওয়া হয়, চিটাং এবং পার্বত্য অঞ্চল পুরোটাই বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে। এই জায়গা থেকে বাংলাদেশের বিশেষভাবে সংস্কারের কাজটা ফেনীতেই সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল। আর সংস্কারের কাজগুলো যথাযথ না হওয়ার কারণে কি পরিমাণ দুর্ভোগে ফেনীবাসী ছিল, এটা বন্যা সকলের সামনে এটা স্পষ্ট করে দিছে। এই বন্যার সংস্কারের কাজগুলা যেমন হচ্ছে না, এমনিভাবে ফেনী মানুষের দুর্গতিগুলা কারো নজরে পড়তেছে না। দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে ফেনীর জনগণ পিষ্ট ছিল। রাজনৈতিক এক নেতাকে কেন্দ্র করে, পার্লামেন্টের এক সদস্যকে কেন্দ্র করে ফেনীতে না কোনো ভালো হসপিটাল ছিল, না কোনো বিশ্ববিদ্যালয়, না কোনো কিছুর ভ্রুক্ষেপ করা হয়েছে। এই জায়গা থেকে আমরা ফেনীবাসী পুরো দেশবাসীর কাছে, বিশেষভাবে পার্লামেন্টে যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাবো, চায়না এবং বাংলাদেশ রিলেশনশিপ হিসাবে যে হসপিটালগুলো করতেছে, তিনটা হসপিটাল, আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের ফেনীতে দীর্ঘদিন যাবত এই ফেনীর মানুষগুলো বিভিন্ন সমস্যায় জর্জরিত, এই জায়গা থেকে একটা হসপিটাল যেন অন্তত আমাদের ফেনীতে হয়। যেহেতু আমাদের ফেনীটা চিটাং এবং কুমিল্লা এই দুইটা বড় বড় অঞ্চলকে ঘিরা আমাদের ফেনীটা একটা উল্লেখযোগ্য পয়েন্ট আছে। অনুরোধ থাকবে আমাদের ফেনীতেই যেন এই চায়না বাংলাদেশ রিলেশনশিপ যে হসপিটালটা, এটা যেন আমাদের ফেনীতে অবশ্যই করা হয়।